তাই যখন লড়াইয়ে নেমেছি তখন কষ্ট আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন আক্রমণ আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন যন্ত্রণা হবে, লড়াইয়ে যখন নেমেছি তখন ত্যাগ আছে। আর এই আক্রমণ, এই ত্যাগ, এই জ্বালা, এই যন্ত্রণা, এই কষ্টকে ওভারকাম করে যখন এগোতে পারবো তখন আমার অহংকার আছে, তখন আমার গর্ববোধ আছে, তখন আমার নেশা আছে। আমি আমাদের ছাত্র যুবকর্মী বন্ধু ভাই বোনদেরকে বলবো যে লড়াইয়ের ফার্স্ট স্টেপে আমরা যখন চেপে গেছি, এই চাপা থেকে কখনো স্টেপ থেকে নামবে না। যতই আক্রমণ হোক, যতই কষ্ট হোক, যতই আত্মত্যাগ হোক, এই রাস্তা থেকে নামবো না।
যত দিন যাচ্ছে মীনাক্ষী মুখার্জি ততই পরিণত হয়ে উঠছে। বাম আন্দোলনের অন্যতম মুখ হয়ে উঠেছে মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা জানতে গেলে সোশ্যাল মিডিয়াতে চোখ রাখতে হবে। বিজেপি তৃণমূলের কালঘাম ছোটাচ্ছে এই মীনাক্ষী মুখার্জি। যে কোনো আন্দোলন তুলে নিন, দেখবেন কেন্দ্রবিন্দুতে সেই মীনাক্ষী মুখার্জি রয়েছেন। সেই মীনাক্ষী মুখার্জিকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ একটা অংশ। বাদ গেলেন না ABP আনন্দের সাংবাদিক উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল মুখোপাধ্যায় মীনাক্ষী মুখার্জিকে নিয়ে যে কথাগুলো লিখেছেন আজকের আপনাদের সামনে তুলে ধরব। উজ্জ্বল মুখোপাধ্যায় লিখেছেন, সেভাবে চিনতাম না। প্রথমে দেখলাম ডিওয়াইএফআই এর ডাকা এক প্রেস কনফারেন্সে, চুপচাপ দু একটা কথা, বাংলা উচ্চারণে কেমন যেন অবাঙালিয়ানা। মনে মনে ভেবেছিলাম এই বাজারে যুবনেত্রী করার আর মেয়ে পেল না cpim। এরপরে দেখা সিঙ্গুর থেকে নবান্ন অভিযানের মিছিলে, কাঠ ফাটা রোদে দুদিন হেঁটে তারপর নবান্ন অভিযান, টানা হাঁটল। নবান্ন অভিযানে প্রচুর গণ্ডগোল হলো, রক্ত ঝরল, আহত হলো অনেকে। নির্মম পুলিশের কাদানি গ্যাস, লাঠিচার্জ, ছত্রভঙ্গ চারিদিকে। এরই মধ্যে দেখি ওই মেয়েটা এক কমরেডের উপর ঢালের মতো শুয়ে লাঠির অবিরাম আঘাত সহ্য করছে, তাকে বাঁচানোর চেষ্টা করছে। শেষ পর্যন্ত তাকে সরিয়ে নিয়ে ছেলেটাকে কিছুতেই নিয়ে যেতে পারল না হার মানা পুলিশ। সব মিডিয়াতে খবর হলো। এরপরে কখনো মিছিলে, কখনো মিটিংয়ে দেখা। কথায় সংযত, সহিষ্ণু, নীরব শ্রোতা। যে কেউ বলবে অহংকারী, কিন্তু বক্তব্য রাখার সময় এ যেন অন্য মেয়ে। আগুন ঝরানো বক্তব্য, যেমন তেজ তেমন দৃঢ়তার সঙ্গে আত্মবিশ্বাস। দ্রুত বাড়তে লাগলো মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা। এসে গেল বিধানসভা। মমতাদি নন্দীগ্রামে দাঁড়ালেন, বিপক্ষে শুভেন্দু অধিকারী। ভোটের পারদ চড়চড় করে বাড়ছে, মিডিয়ার মুখ সেদিকেই ঘুরে।
নন্দীগ্রাম মুখ ঢাকল তৃণমূল আর বিজেপির পতাকায়। cpim প্রার্থী করল ওই মেয়েটাকে, মীনাক্ষী মুখার্জি। শুরু হলো এক অসম লড়াই। ধারে ভারে কোনো তুলনাই হয় না, তবু লড়াই করল মীনাক্ষী মুখার্জি। সঙ্গে হাতে গোনা 5-7 জন। পায়ে হেঁটে শুরু করলেন প্রচার। প্রতিদিন নির্জন সকাল থেকে নীরব রাত। লাল চুড়িদার, সাদা ওড়না, এই সময় অনেকবার দেখা হয়েছে। জিজ্ঞাসা করলে একটাই উত্তর, ওখানকার বেশিরভাগ মানুষ কষ্টে আছে। যে কোনো বাড়ির দাওয়ায় বসে গল্প, অজানা বাড়িতে দুপুরে রাত্রে খাবার। মাত্র এক মাসের মধ্যে নন্দীগ্রামের কাজলা দিদি হয়ে গেল ওই মেয়েটা। যুদ্ধে হেরেছেন তো অনেক রাজাই, তবে কতজন আলেকজান্ডার হতে পেরেছেন? উজ্জ্বল মুখোপাধ্যায় আরও লিখেছেন, সেই মেয়ে এখন জেলে, কি অপরাধ? আনিস খানকে কে খুন করলো তার জবাব চাইতে গিয়েছিল পুলিশ সুপারের অফিসে। ছাত্র যুবদের বিক্ষোভ, গণ্ডগোল হলো, পুলিশ লাঠি পেটালো, তারপর জেলে। খুনের চেষ্টা মামলাও রিজু করা হয়েছে, তাই জামিন নাকচ। সঙ্গে আরও অনেক ধারা। জেল কুঠারিতে বন্দি মীনাক্ষী মুখার্জি। আচ্ছা, জেল কুঠারিতে বসে মীনাক্ষী মুখার্জি কি করছিলেন, কি ভাবছিলেন? উনি লিখেছেন, তার বাড়ির অবস্থা ভালো না, কিছুদিন আগেই ভাই মারা গেছে, তারপর থেকে সংসার সব উল্টো পাল্টা হয়ে গেছে, বলছিল একদিন। আচ্ছা, তাহলে গারদের আড়ালে বসে কি তার মন সারাক্ষণ বাড়ির আনাচে কানাচেই ঘোরাফেরা করছে, নাকি ভাবছে সংগঠনের ভবিষ্যৎ নিয়ে, সংগঠন আরো কিভাবে মজবুত করবেন, নাকি ভাবছেন অন্য কোনো বিকল্প রাস্তা? জানি জিজ্ঞাসা করলে মীনাক্ষী মুখার্জি হাসবেন। উজ্জ্বল মুখোপাধ্যায় লিখেছেন, সাম্প্রতিককালে আন্দোলন করতে গিয়ে অনেকেই অন্বেষণ করেছেন, কিন্তু মীনাক্ষী মুখার্জির মতো এতদিন জেল খেটেছেন কত নেত্রী? আসলে আনিস খুনিদের শাস্তির দাবি মস্ত বড় অপরাধ তো বটেই। জেলের অপর নাম সংশোধনাগার, সংশোধন করা হয় আসামিদের। আচ্ছা, এতদিন জেলে থেকে মীনাক্ষীরও কি সংশোধন হবে? সব ছেড়ে, ঘর ছেড়ে সংসারে মন দেবে কি মেয়েটা? একটা চাকরি, তারপরে বিয়ে, সুন্দর একটা জীবন, নাকি ছাড়া পেয়ে আবার সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে, জোরদার লড়াই করবে, হার না মানা জেদ, আরও জোরালো বক্তব্য, আরও জোরালো বক্তৃতা। পুলিশের ব্যারিকেড ভাঙতে ভাঙতে চিৎকার করে স্লোগান, প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে কমরেড। দেখা যাক কোন দিকে সংশোধন হয় মেয়েটার।
উজ্জ্বল মুখোপাধ্যায় দারুণ লাইন লিখেছেন মীনাক্ষী মুখার্জিকে নিয়ে। উজ্জ্বল মুখোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ অসংখ্য মানুষের কাছে তার মনের ভাব পৌঁছে দেবার জন্যে। এই সমাজে যেভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কালিমালিপ্ত হয়েছে, মানে আমি ওই স্ট্রিম মিডিয়ার কথা বলছি, সেখান থেকেও একটা উজ্জ্বল নক্ষত্র ভেসে আসছে এবং মীনাক্ষী মুখার্জিকে হাতছানি দিচ্ছে। মীনাক্ষী মুখার্জির প্রশংসায় পঞ্চমুখ। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন দিকে আন্দোলনের গতি প্রকৃতি এই মীনাক্ষী মুখার্জির হাত ধরেই রূপান্তরিত হয়েছে। মীনাক্ষী মুখার্জি বামেদের কাছে একটা বরদান বলা চলে। আগামী দিনে কি এই মীনাক্ষী মুখার্জির হাত ধরেই কি আবার বামেদের উত্থান হবে? মীনাক্ষী মুখার্জির হাত ধরেই কি বামেরা আবার সরকার গঠন করবে? এই প্রশ্ন আপনাদের সামনে রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।
বাঁচাতে হবে দেশ, বদল আনতে হবে আমাদের এই রাজ্যে। আর তাই সংগঠিত হতে হবে মেহনতি মানুষদেরকে। আগামী 20শে এপ্রিল ব্রিগেডের মাঠে যারা খেটে খায় তারা জমায়েত হবে, আর যারা লুটে খায় তাদের বুকের ধুকধুকানি বাড়বে। তার জন্য রাস্তায় নেমেছে লাল ঝান্ডা। এ লড়াই আমাদের শেষ নয়, এ দীর্ঘ লড়াই। আর এই লড়াইয়ের সাথে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই। वो लोग बोलते हैं कि लाल झंडा वाले क्या करेगा, কি করতে পারে না করতে পারে দেখেছে পশ্চিমবঙ্গের মানুষ। আর আগামী দিনেও আমরা বলতে চাই, পার্লামেন্টে আর পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরে লাল ঝান্ডা থাকলে শ্রমিককে 8 ঘন্টার বেশি, 12 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা দিনে যারা কাজ করাবার কথা ভাবছে তাদের জিভটা মুখ থেকে ছিঁড়ে ফেলে দিত লাল ঝান্ডা। এইটা করেছে করতো লাল ঝান্ডা। লাল ঝান্ডা এই কাজ করতো कि जो कॉर्पोरेट लोग आज ये सोचते हैं कि ওষুধের দাম বাড়িয়ে দিয়ে নিজেদের পকেট ভরবে, যারা এই পলিসি ভাবতো ঠান্ডা ঘরে বসে उन लोगों का रातों का नींद हराम कर देता लाल झंडा। जो।